Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, আপনারা জানেন যে আজকে দেশের প্রধান বিচারপতি হিসাবে শপথ নিয়েছেন ভূষণ রামকৃষ্ণ গাভাই। দলিত সম্প্রদায় থেকে উঠে আসা এই বিচারপতি তার তিরিশ বছরের কেরিয়ারে সর্বোচ্চ পদে গেলেন। অর্থাৎ উনিশশো পঁচাশি সালে তিনি বারে জয়েন করেছিলেন, তিরিশ নয় চল্লিশ বছরের কেরিয়ারে। অর্থাৎ তিনি দীর্ঘদিন ধরে এই যে আইনি পেশায় ছিলেন, সেখান থেকে সর্বোচ্চ পদ দেশের শীর্ষ আদালতের প্রধান বিচারপতি হয়েছেন। এটা নিঃসন্দেহে একটা আমাদের কাছে সুখের খবর এবং দলিত সম্প্রদায়ের পক্ষ থেকে তিনি দ্বিতীয় প্রধান বিচারপতি হলেন। একই সঙ্গে বৌদ্ধ সম্প্রদায় অর্থাৎ বৌদ্ধ ধর্মের ধর্ম অনুসারী হিসাবে বৌদ্ধ ধর্মের প্রথম একজন দেশ প্রধান বিচারপতিকে দেখলেন। তিনি কয়েকদিন আগেই সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দিতে গিয়ে বলেছেন সংবিধান সভার উপরে, অর্থাৎ যখন তাকে প্রশ্ন করা হয়েছে যে দেশের উপরাষ্ট্রপতি, আমরা উপরাষ্ট্রপতি বলেছেন যে সুপ্রিম কোর্ট যা করছে, সুপ্রিম কোর্ট মনে হচ্ছে যেন সংসদের সুপার সংসদ, সংসদের উপরে নজরদারি চালাচ্ছে সুপ্রিম কোর্ট। এ প্রসঙ্গে বলতে গিয়ে তিনি বলেছেন যে যে আসলে সংসদও সুপার নয়, সুপ্রিম কোর্টও সুপার নয়, কিংবা এক্সিকিউটিভ যারা করে তারাও সুপার নয়। সুপার হচ্ছে একটাই, সেটা হচ্ছে সংবিধান। আর সংবিধানের কাস্টোডিয়ান হিসাবে, সংবিধানের অন্যতম রক্ষাকর্তা হিসাবে সুপ্রিম কোর্টের প্রথম এবং প্রধান দায়িত্ব হলো যে সংসদ যে কোনো আইন পাশ করবে সেই আইনটাকে সংবিধান মোতাবেক হয়েছে কিনা সেটা বিচার করা। এই কাজটাই সুপ্রিম কোর্ট করে চলেছে এবং আগামী দিনেও করে চলবে। প্রধান বিচারপতির এই বক্তব্যের পর, অর্থাৎ প্রধান বিচারপতি হওয়ার আগে তিনি যে বক্তব্য রেখেছেন, সেই বক্তব্যের পর এখন এই দেশের সচেতন সংবিধান প্রেমী সাধারণ নাগরিকরা আশায় বুক বাঁধছেন, মনে করছেন যে এমন একজন প্রধান বিচারপতি হয়েছেন যিনি সংবিধানকে মান্যতা দেবেন এবং সংবিধানকে সবার আগে সর্বাগ্রে অগ্রাধিকার দেবেন। সেই দৃষ্টিকোণ থেকে আগামীকাল অর্থাৎ পনেরোই মে প্রধান বিচারপতি গাভাইয়ের এজলাসেই বিচার হবে। আপনারা জানেন যে বিচার হবে সংশোধিত নয়া ওয়াকফ আইন। মোদী সরকার যে ওয়াকফ আইন এনেছে সেই ওয়াকফ আইনের বিচার হবে সংসদে আগামীকাল। আগামীকাল সেই সেই মানে শুনানি হওয়ার কথা। যদিও এটা নির্দিষ্ট করে গিয়েছিলেন এর আগের যিনি পূর্বতন প্রধান বিচারপতি, গতকাল পর্যন্ত যিনি প্রধান বিচারপতি ছিলেন আমাদের দেশে, সঞ্জীব খান্না, তিনি নির্দেশ করে গিয়েছিলেন যে যেহেতু তিনি অবসর নিচ্ছেন তাই তিনি চেয়েছেন যে দ্রুত শুনানি হোক, শুনানি যাতে কোথাও মানে দেরি না হয়, কালক্ষেপ না হয়, কারণ এই মানে সংশোধিত ওয়াকফ আইনটার বিচার হওয়াটা জরুরি বলে তৎকালীন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না মনে করেছিলেন। এবং তিনি গত সপ্তাহে, গত বুধবার তিনি সম্ভবত এই মানে এটার উপর শুনানি করতে গিয়ে তিনি বলেছিলেন, যেহেতু আমি মানে বিদায় অবসর আমার খুব সন্নিকটে, তাই এই বিচার এইটার বিচার করার ভার আমি পরবর্তী প্রধান বিচারপতি বি আর গাভাই অর্থাৎ ভূষণ রামকৃষ্ণ গাভাইয়ের কাছে পাঠালাম। এবং তখনই তিনি বলেছিলেন সম্ভবত পনেরোই মে অর্থাৎ আগামীকাল এই শুনানি হবে, অর্থাৎ সেই মোতাবেক আগামীকাল সংশোধিত ওয়াকফ আইনের শুনানি মানে সুপ্রিম কোর্টে হবে। এর আগে সুপ্রিম কোর্টে আমাদের দেশের যে যে সরকার যারা এই আইনটা এনেছেন, মোদী সরকার বা ভারত সরকার বা কেন্দ্রের পক্ষ থেকে সুপ্রিম কোর্টের সলিসিটর জেনারেল যে বক্তব্য হলফনামা আকারে পেশ করেছে তাতে পরিষ্কারভাবে বলা হয়েছে যে সুপ্রিম কোর্টের এখতিয়ার নেই, সুপ্রিম কোর্টের এখতিয়ার নেই সংসদে পাশ হওয়া কোনো আইনকে মানে স্থগিত করে দেওয়ার বা রদ করে দেওয়ার, এটা পারে না। এটা যদি করে তাহলে ভারসাম্য নষ্ট হবে বলে ওই হলফনামায় বলা হয়েছে। ওই হলফনামাতে আরও অভিযোগ করা হয়েছে যে দু হাজার তেরো সালের পর থেকে ওয়াকফ সম্পত্তি একশো ষোলো গুণ বৃদ্ধি পেয়েছে। এর পাল্টা হলফনামায় এর পাল্টা হলফনামায় মুসলিম পার্সোনাল ল বোর্ডের যিনি আইনজীবী তিনি বহু চর্চিত এবং চ্যালেঞ্জের সুরেই, কপিল সিব্বাল চ্যালেঞ্জের সুরেই বলেছেন যে যারা এ কথাটা বলছেন, যে অফিসার এ কথাটা বলেছেন দু হাজার তেরো সালের পর একশো ষোলো গুণ ওয়াকফ সম্পত্তি বৃদ্ধি পেয়েছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক, তারা সুপ্রিম কোর্টকে ভুল তথ্য দিচ্ছে। আসলে সুপ্রিম আসলে দু হাজার তেরো সালের পর থেকে এটা হচ্ছে যে একটা পোর্টাল করা হয়েছে, অনলাইন পোর্টাল করা হয়েছে। এই পোর্টালের মাধ্যমে ওয়াকফ সম্পত্তিগুলোকে সংরক্ষিত করা বা ওয়াকফ সম্পত্তিগুলোকে নথিভুক্ত করার কাজ চলছে। সেই নথিভুক্তিকরণে গিয়ে আমরা দেখেছি যে সেখানে একটা সমস্যা, সেই নথিভুক্তকরণ শেষ হতে হওয়ার পর দেখা যাচ্ছে যে অনেক সম্পত্তি নথিভুক্তিকরণ হয়েছে, অর্থাৎ নতুন কিছু হয়নি, সম্পত্তিগুলো ছিল, ওয়াকফ সম্পত্তি ছিল, সেই সম্পত্তিগুলো যখন কম্পিউটারাইজ হয়েছে, অনলাইন এসেছে, তখন সম্পত্তিটা আকারে বৃদ্ধি হয়েছে বলে মনে করা হচ্ছে। এর সঙ্গে ওয়াকফ ফর ইউজারটা যুক্ত করা হয়েছে, সেজন্যেই সম্পত্তির আকারটা বেড়েছে। এই সম্পত্তি কোনোভাবেই আলাদা করে কোনো বৃদ্ধি হয়নি, এটা ছিল ওয়াকফ সম্পত্তি, সেটা নথিভুক্তিকরণ হয়েছে, কম্পিউটারাইজ হয়েছে, অনলাইন নথি পোর্টালে নথিভুক্তিকরণ হয়েছে। এবং একই সঙ্গে মুসলিম পার্সোনাল ল বোর্ডের আইনজীবী রীতিমতো চ্যালেঞ্জের সুরে বলেছেন, যারাই ভুল তথ্য সুপ্রিম কোর্টকে দেওয়া হয়েছে, যে অফিসাররা দিয়েছে, তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিক সুপ্রিম কোর্ট।
এইবার পরীক্ষা, দুপক্ষের হলফনামা জমা পড়ে গেছে, বিচার প্রধান বিচারপতি পরিবর্তন হয়েছে, সঞ্জীব খান্নার জায়গায় এসেছেন বি আর গাভাই। সঞ্জীব খান্না যে তিনটে স্থগিতাদেশ দিয়েছিল সেই স্থগিতাদেশ এখন বজায় আছে, স্টে অর্ডার বজায় বজায় আছে। যেমন ধরুন সেটা বলা হয়েছে যে ওয়াকফ ফর ইউজারের কোনো রকমভাবে ডিনোটিফিকেশন করা যাবে না, ওয়াকফ ফর ইউজার যেগুলো আছে তাতে কোনো রকমভাবে ডিনোটিফিকেশন করা যাবে না। দু নম্বর বলা হয়েছে ওয়াকফ বোর্ড এবং ওয়াকফ কাউন্সিল পুনর্নির্মাণ করা যাবে না এই আইন অনুসারে। তিন নম্বর বলা হয়েছে যে ডিএমদের হাতে যে ক্ষমতা দেওয়া হয়েছে ডিএমদের হাতে সে ক্ষমতা এক্ষুনি দেওয়া যাবে না। অর্থাৎ সব দিক থেকে এই এই আইনের যে তিনটি বা চারটি পয়েন্ট যেখানে রয়েছে সে তিনটে এবং চারটে পয়েন্টেই সুপ্রিম কোর্ট প্রশ্ন তুলেছিল, সঞ্জীব খান্না প্রশ্ন তুলেছিলেন। সঞ্জীব খান্না এবং তার সঙ্গে যারা বিচারপতি ছিলেন তারা প্রত্যেকেই প্রশ্ন তুলেছিলেন। সেই প্রশ্নের প্রেক্ষিতে আগামীকাল ওয়াকফ সংশোধনী আইনের ওয়াকফ সংশোধনী আইনের নিয়ে শুনানি শুরু হবে নতুন প্রধান বিচারপতির এজলাসে। মনে রাখতে হবে গত পূর্বতন প্রধান বিচারপতির এজলাসে কিন্তু বি আর গাভাই ছিলেন না। এই বিআই গাভাইয়ের নেতৃত্বে আগামীকাল এই মামলার শুনানি শুরু হবে প্রকৃতপক্ষে। দেখা যাক বিআই গাভাই গাভাই কি বলেন। কিন্তু ইতিমধ্যে গাভাই বিস্ফোরণ ঘটিয়ে দিয়েছে। গতকাল প্রধান বিচারপতি হওয়ার আগে উত্তরাখণ্ডের একটি দরগা ভাঙাকে কেন্দ্র করে যে সুপ্রিম কোর্টে আবেদন করা হয়েছিল তার পরিপ্রেক্ষিতে উত্তরাখণ্ডের সরকারকে নোটিশ পাঠিয়েছে এবং কেন্দ্রের সলিসিটর জেনারেল তুষার মেহতাকে ডাইরেক্ট প্রশ্ন করেছেন বি আর গাভাই যে আপনি সীমা ছাড়াচ্ছেন, আপনি প্রতিশ্রুতি রক্ষা করতে পারেননি, আপনি এখানে বলে গিয়েছিলেন যে ওয়াকফ সম্পত্তি, এই ওয়াকফ সংশোধিত আইনের উপরে যে স্টেগুলো দেওয়া হলো তা আমরা রক্ষা করব, কিন্তু আপনি রক্ষা করতে পারেননি। একই সঙ্গে উত্তরাখণ্ড সরকারকে নোটিশ পাঠিয়ে কেন সুপ্রিম কোর্টের নির্দেশকে যথাযথ পালন করা হয়নি, কেন বুলডোজার দিয়ে কেন ভেঙে ফেলা হলো দরগা, সেই নিয়ে প্রশ্ন তুলে তোলার প্রশ্ন তাদেরকে শোকজ করেছে উত্তরাখণ্ড সরকারকে। তার মানে প্রথম থেকেই বি আর গাভাই অ্যাকশন মোডে আছে। আগামীকাল যদি সেই অ্যাকশন মোড দেখাতে শুরু করে তাহলে কিন্তু পরিস্থিতি ঘোরালো হবে এবং বাতিল হয়ে যেতে পারে ওয়াকফ সংশোধনী আইন। কারণ ওয়াকফ সংশোধনী আইন ভারতের সংবিধানের ষোলো নম্বর ধারা, ভারতের সংবিধানের উনত্রিশ এবং ত্রিশ নম্বর ধারাকে লঙ্ঘন করছে, মৌলিক অধিকারের ধারাকে লঙ্ঘন করছে উনত্রিশ এবং তিরিশ, যেখানে ধর্মীয় সংখ্যালঘুদের স্বাধীনতা দেওয়া হয়েছে, মৌলিকভাবে স্বাধীনতা, যেটা যেটা কোনোভাবেই পরিবর্তন করা যাবে না সংবিধানের মূল কাঠামোর, সেই জায়গায় হস্তক্ষেপ করা হয়েছে বলে অভিযোগ। এই প্রেক্ষাপটে বি আর গাভাই কোন পদক্ষেপ নেয় আগামীকাল সেটাই এখন দেখার বিষয়। আপনারা কি বলেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। আপনারা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব হয়ে আমাদের পাশে থাকবেন। পুরো ভিডিও।